জয় মা তারা। মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো বামাক্ষ্যাপা এক অলৌকিক সাধকের জীবন কাহিনী। এই আজকের ভিডিও অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জয় বামদেব এবং জয় মা তারা লিখতে ভুলবেন না। আপনারা দেখতে থাকুন মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। আজ আমরা জানব এমন এক তান্ত্রিক সাধকের কথা যাকে মা তারা নিজের সন্তান রূপে গ্রহণ করেছিলেন। তার নাম সাধক বামাক্ষ্যাপা। তার জীবন কাহিনী শুধু অলৌকিক নয়, একজন তেজস্বী আত্মা, সত্যিকারের ত্যাগ, ভালোবাসা ও শক্তির প্রতীক। একমাত্র বৃশ্চিক রাশি ছাড়া এরকম অলৌকিক শক্তি বা ক্ষমতা কারোর মধ্যে থাকতে পারে না। তাই বামাক্ষ্যাপা অবশ্যই কিন্তু বৃশ্চিক রাশির জাতক ছিলেন। তাই তিনি মা তারা সাক্ষাৎ দর্শন পেয়েছিলেন। বামাক্ষ্যাপার জন্ম 1837 সালে বীরভূম জেলার আডলা গ্রামে। ছোটবেলা থেকে তিনি অন্যরকম ছিলেন। স্কুলে মন বসত না তার। মা তারা আর শ্মশানের প্রতি তার টান ছিল অগাধ। স্কুলে অবশ্যই তার পড়াশোনা তো মন বসেনি, কিন্তু মায়ের রূপ এবং আকৃতির প্রতি তার একটা বিশেষ নেশা ছিল। তরুণ বয়সে তিনি তারাপীঠ শ্মশানে বসে থাকতেন মায়ের দিকে তাকিয়ে। মায়ের দর্শন পাওয়াই ছিল তার একমাত্র জীবনের লক্ষ্য। কিন্তু তিনি বারবার ফেল হন, কিছুতে তার যে সাধনা সিদ্ধিলাভ হচ্ছিল না। পরে তিনি সাধক কৈলাসপতি সান্নিধ্যে আসেন। তিনি তাকে দীক্ষা দেন এবং মায়ের আরাধনা কিভাবে করবেন তাকে শিখিয়ে দেন। ভাদ্র মাসে কৌশিক অমাবস্যার সময় তিনি তারা মায়ের দর্শন লাভ করেন। তার মধ্যে ছিল অলৌকিক ক্ষমতা। তিনি যার মাথার উপর হাত রাখতেন তার রোগ শোক দুঃখ ভালো হয়ে যেত এবং মা তারা তার সাথে সবসময় নিত্য বিরাজমান অবস্থায় থাকতেন। তার সাথে ঝগড়া করা, তার সাথে দর্শন করা এইসব আলোচনা মায়ের সাথে তার সবসময় অনবরত চলত। তিনি ছিলেন একজন অলৌকিক সাধক। এরকম সাধক পাওয়া খুবই দুষ্কর। তাই অবশ্যই যদি আপনাদের মনের মধ্যে মা তারার প্রতি কৃপা বা মা তারার প্রতি ভক্তি থাকে, অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমি পরবর্তীতে আরও ভালো ভালো তারা মায়ের নিয়ে ভিডিও করার চেষ্টা করছি। এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় মা তারা।